তো আমার দেখা যায় হ্যাঁ পারলি পারলি করে আমার কি দেখা যায়? ও যাচ্ছে ঠিক আছে। গাইস সবাই কেমন আছেন? আশা করি সবাই আরে আরে আশা করি সবাই ভালোই আছে। ও এ রুবেল ভাই, এটা বানবেন না রড? কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে একটু গল্প করতেছি, ঠিক আছে। আহ কই দেন রডটা? আমি ওইখানে যাবো ভাই, এনে কোনায়
سيدة سيدة ميتا سيدة.
এই ইয়ে লাগবে তো, লেভেল লাগবে তো। যাই হোক, ইয়া আপনারা একটু ই করেন, হ্যাঁ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুকে দেখলে একটু ফলো করে দেন, বুঝছেন? দেখেন কাজের ফাঁকে ফাঁকে আমার video বানাচ্ছি, কি নেশা video বানানোর গাইস। আপনারা একটু ফলো করেন, সাবস্ক্রাইব করেন, আর ভিডিওটা একটু শেয়ার দিয়েন, ওকে? কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে একটু আড্ডা দিচ্ছি। যদি চায়না দেখে তাহলে নির্ঘাত রিলিজ, এদের কোনো ভুল নাই। তাও দেখেন কি সাহস করে video বানাচ্ছি, আপনাদের মাঝে আসছি। মুখোশটা একটু খুলি, মুখটা না দেখালে কেমন কি হয়। এই যে কাজ করতেছি, প্লাম্বারের কাজ করতেছি। এক সময় প্লাম্বারের কাজ, এক সময় মনে করেন যে বেলচা মারি, কোনো সময় স্টিল ফিক্সারের কাজ করি, মানে কাজের ঠিক নাই, ঠিক আছে। যাই হোক, ওই রুবেল ভাই আইন দাও, লেভেল দাও আমাদের। এই যে আমরা এখানে কাজ করতেছি, চায়না না জানি চলে।
ما في كده سيدة سيدة.
ওই যে আমার মোয়াল্লেম, হ্যাঁ ঠিক আছে, আমি তো হেল্পার, কাজ জানি না কিছু, খালি খালি। হ্যাঁ আমরা কাজ করতেছি, এই যে স্টিল বানতেছি, এই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা জানি না। যাই হোক, আমরা এই স্টিল বান্ধার কাজ করতেছি। ঘাম ভাই, যে রোদটা, মানে রোদের তাপমাত্রাটা অনেক। কিছুদিন পরে হয়তো শীত পড়বে, কিন্তু জানি না শীতের আবহাওয়াটা কেমন হবে। যাই হোক, কাজের ফাঁকে অনেক কথা বলাই হলো। ভিডিওটা এখন আর বেশি বাড়াবো না, কারণ কাজ করতেছি, কাজের ফাঁকে video না করাটাই ভালো। যতটুকু করছি আপনারা দেখে থাকলে অবশ্যই আমার আরেকবারও বলতেছি, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।